সত্য পথের নিশানা নামক কবিতা গ্রন্থ হতে একটি কবিতা পাঠ করছি। কবিতাটির নাম হচ্ছে অলি আল্লাহ। যিনি অলি তিনি আল্লাহ, তাহাতে নাই কোনো ভুল পাল্লা। মুর্শিদ রূপে করছেন বিরাজ, দিন দুনিয়ায় ভক্তের মিরাজ। যিনি অলি তিনি নয় মানুষ, এ কথা জানেন কতক লোক। মানুষ জানলে পড়বি ফেরে, ফলে যাবে মুনাফিকের কাতারে। অলি আল্লাহর কারবার কেউ কেউ বুঝে বারবার, কেউ কেউ না বুঝে একবার। যত সব কেরামতি কারবার অলি আল্লাহর দরবার। অলি আল্লাহর সম্মান বর্ণিত সমস্ত হাদিস কোরআন, অলি আল্লাহর শান কত মহান, দেখবি তোরা হাসরের ময়দান। মৃত্যুকে করেন জীবিত অলি আল্লাহর মর্জি মতো। এক এক ফলকে সফর করেন, তামাম জান হাতে ধরেন, কয়জনে কেরামতি বুঝেন। রাত্রকে দিন করেন, দিনকে রাত্র করেন, সময়কে অসময় করেন, অলি আল্লাহর কেরামতি ধরেন। যত সব জ্ঞানের বাজার অলি আল্লাহদের মাজার, করছে মারা বই লিখেছেন, অলি আল্লাহরা মাজারে শুয়েছেন। যত সব সত্য কথা অলি আল্লাহদের প্রথা, যত সব প্রেমের রাজা অলি আল্লাহরা তার খাজা। অলি আল্লাহর কেরামতি সত্যপথের প্রমাণাদি, অলি আল্লাহ নাই ভাউত্তর দলে, আছে দাজ্জাল মুনাফিকের গলে। ধর্মের যত ধর্মের যত মতি গতি, অলি বিনে কেউ নয় সতী। অলি আল্লাহ অলি আল্লাহ সরল পথের খুঁটি, পবিত্র কোরআন তাহার ঘাঁটি। অলি আল্লাহর পায়ের ধুলি ভক্তের জন্য পরম বলি। অলি আল্লাহর হাকিকত কত মানুষের বন্দির রথ, অলি আল্লাহর হাকিকত কত মানুষের মুক্তির পথ। অলি আল্লাহর সাথে বেয়াদবি আল্লাহ সহ্য করে না তা সবই। অলি আল্লাহর সাথে টিটকারি নাস্তানাবুদ হবে তোর জিন্দিগির বন্দিগি। অলি বিনে বেলায়েতের যুগ আসবে না কারোর বুঝ, অলি আল্লাহর নিশানা ইমানদারের ঠিকানা। কে কয় অলি আল্লাহরা মরে তার দেহে, যে কয় অলি আল্লাহ মরে তার দেহে সবার আগে গুনে ধরে। অলি আল্লাহরা অমর অক্ষয় অব্যয়, কোনো কালে তাদের নেই দুঃখ ভয়। অলি আল্লাহকে করনতি শান্ত থাকবে তোর কামের রতি। অলি আল্লাহকে করলে সেজদা হাকিকতে তা আল্লাহ পায়। অলি আল্লাহর সাথে করলে মুসাফা মুর্দাকাল হয়ে যায় সাফা। অলি আল্লাহকে করলে চুম্বন হবে রে তোর গুনার মরণ। অলি আল্লাহর পায়ের ধ্বনি কবরবাসীর পানের মণি। অলি আল্লাহকে কর অনুধ্যান, কালবেতে দেখবি তারে সর্বক্ষণ। কালবেতে বসে করে বিচরণ, দেহের আঠারো মোকামের চালন। দেহটা এক মহাকারিগরি, অলি আল্লাহ তার খবরদারি। তোমার যত ভাগ্যের মাথা অলি আল্লাহ তার দাতা। চাও যত অলি আল্লাহর দ্বারে, আল্লাহ কবুল করবে সর্বাগ্রে। অলি আল্লাহর উসিলা ছাড়া পার পার পাবে না কোনো আলা। অলি আল্লাহর উসিলা ধরো, মরার আগে মরো। হাসরের মাঠে অলিরা আল্লাহর কাজী, পার পেয়ে যাবে তারা যার তারা যার উপরে রাজি।
ও দুনিয়ার ভোগের মানুষ, প্রেম করো ওলি আল্লাহর সাথে, কুরবান হও তাদের পথে, হাত রাখো তাদের হাতে, হাকিকত তরিকত মারফত হবে তোদের দিলের পথ, দেখবি তোরা দুই নয়নে আউয়াল আখের জাহের বাতেন। অলি বিনে নাই কোনো শক্তি, পাইতে চাও যদি মুক্তি, অলি আল্লাহকে কর ভক্তি, এই আমার প্রাণের উক্তি। অলি আল্লাহ বিনে নাই গতি, যতই করো মতিমতি, এই তো আমার সত্যের কাকুতি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকাতুহু।